আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ হলো রবিউল আউয়াল মাসের প্রথম জুমা। জুমার রাত্রে একটি আমল যদি করতে পারেন তাহলে বিপদ আপদ থেকে মহান আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। শুধু তাই নয়, জুমার নামাজ আদায় করার পর অথবা মা বোনরা জোহরের নামাজ আদায় করার পরে একটি আমল যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। এবং সর্বশেষ আমরা জানব রবিউল আউয়াল মাসের প্রথম জুমার দিন আসরের নামাজের পর একটি আমল। এই আমলটি যদি করতে পারেন আশি বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন। তো প্রিয় দর্শক, নবীজির এই জন্মের মাসের পহেলা জুমায় এই আমলগুলো যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করবেন, বিপদ থেকে মুক্তি দান করবেন এবং আশি বছরের গুনাহ মাফ করবেন। চলুন দর্শক, ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা জুমার রাতের আমল সম্পর্কে জেনে নিব। দর্শক, যে ব্যক্তি জুমার নামাজের রাতে একশতবার আদ-দর পাঠ করতে পারবে, সে ইনশাল্লাহ সকল বাহ্যিক ও ভিতরগত বিপদ আপদ থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি শুক্রবার রাতে মানে জুমার রাতে এ নামটি আল হাকামু এ নামটি এত পরিমাণ পড়বে যে সে আত্মহারা হয়ে যাবে, মানে অধিক পরিমাণে পড়বে। তবে আল্লাহ তাআলা তার অন্তরকে তার গোপন রহস্যের কর্ণ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন আমরা জুমার নামাজের পর গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জেনে নিব। যে ব্যক্তি জুমার নামাজের পর অথবা মহিলারা জোহরের নামাজের পরে একশোবার এই নাম পাঠ করবে, আল গফফারু আল গফফারু, ইনশাআল্লাহ তার উপর ক্ষমার নির্দেশ প্রকাশ হতে শুরু করবে। আর যে ব্যক্তি আসরের নামাজের পর ইয়া গফফারু ইগফিরলি পাঠ করবে, ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে ক্ষমাকৃত লোকদের দলে অন্তর্ভুক্ত করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি জুমার নামাজের পর আর মহিলারা জোহরের নামাজের পর একশোবার ইয়া বাসিরু পাঠ করবে, আল্লাহ তাআলা তার দৃষ্টিতে আলো এবং অন্তরে জ্যোতি সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ। এখন আমরা জুমার দিন আসরের নামাজের পরে কি আমল করবেন তা জেনে নিব। প্রিয় দর্শক, পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পর নিজ স্থানে বসে নিচের দুরূদ শরীফটি যদি আশি বার পাঠ করা যায়, তাহলে আমলকারীর আমল নামায় আশি বছরের ইবাদত বন্দিগির সওয়াব লেখা হয় এবং তার আশি বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। দর্শক, এই দুরূদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা।